বাবারা, কার জন্য কি করতেছেন গভীর মনোযোগ। এই জন্য তাই মাঝে মধ্যে বলি, ওরে এই সংসারে যারে তুমি ভাবতেছ আপন, নিজের হাতে তারাই তোমায় করবে রে দাফন। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? মসজিদেরই মাইকে ইমাম তোমার সুখ সংবাদ বলিবে, আত্মীয় স্বজন প্রতিবেশী আসবে সবাই ছুটে। ঠিক কিনা? ঠিক কিনা? ওরে বাঁশ বাগানে বাঁশ কাটিতে যাবে রে সহজন, আয় হায় বাঁশ বাগানে বাঁশ কাটিতে যাবে রে সজন, নিজের হাতে তারাই তোমায় করবে রে দাপন। ঠিক কিনা? সুখের গর বান্দা চেলা এই না বালো চড়ে, এক পলকে বাঙ্গা দেব সর্বনাশা জোরে। কথা কোন ঠিক না? সকালবেলা যেমনই ভাবে দেখবেন প্যান্ডেল নাই, স্টেজ নাই, নাই নাই কিছুই নাই। যেই মাত্র রুহু পাখিটা আপনি আমার দেহ থেকে বের হয়ে যাবে, সব কিছু ত্যাগ করে অন্ধকার কবরে চলে যেতে হবে। কথা বলুন ঠিক কিনা? ব্যাংকের টাকা ব্যালেন্স পরে থাকবে, আপনার ব্যালেন্স ব্যাংকে রাখা জমা টাকা পরে থাকবে, আপনার বাড়ি গাড়ি যেখানে ছিল সেখানেই পরে থাকবে। এই জন্যই তো আশেক বলেন, সাধক বলেন যে সুখের অগর বান্দা চেলা এই না বালো চড়ে, এক পলকে বাঙ্গা দেব সর্বনাশা জোরে। তোমার ডাক আসিলে যাইতে হবে, করবে কি তখন? তোমার ডাক আসিলে যাইতে হবে, করবে কি তখন? নিজের হাতে তারাই তোমায় করবে রে দাফন। ঠিক না? নিজের হাতে তারাই তোমায় করবে রে দাপন। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কষ্ট হইতেছে নি? কবরের আলোচনা হবে অল্প সময়ের মধ্যে। আপনি আমি এই রঙ্গিলি পৃথিবী, বাড়ি গাড়ি নারী সবকিছু ফেলে দিয়ে যেই দিন অন্ধকার কবরে চলে যাব, সেই ঘরটার নাম হলো অন্ধকার কবর। কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ। আমার আল্লাহ পাক কোরআনে পাকে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আমার আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষেরা রে, এই আমার বান্দা বান্দিরা, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ, মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে।
ঠিক।
মাইকটা মাশাআল্লাহ চমৎকার সাউন্ড, মাশাআল্লাহ অনেক ভালো। কি নাম ও মাইকের?
সাবানা।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। দেখ বেরির নাম দিয়ে রাখছে ওটা। বাবা শাহজালালের নামে মাইক দেবে, বাবা শাহজালাল মাইক। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা?
ঠিক।
মাদিনা সাউন্ড, কথা কোন ঠিক কিনা? এমন নাম হবে, মনে কষ্ট নিছ? এই এই নামটা বাদ দিতে, এটা আমরা বক্তারা উলামায়ে কেরাম আমরা এটা বলতে পারি না, কথা কোন ঠিক কিনা? এই জন্য আসুন মাইকটা ভালো, সাউন্ডটা আরেকটু মিষ্টি করে আরেকটু উঠাই দাও, যেহেতু রাত্র গভীর হইছে, কথা কোন ঠিক কিনা? ডানে বামে যাই তুইব না, ও কিছু জিকির চলবে না, কিছু শান চলবে না ও। হ্যাঁ, আপনারা কি বুঝতেছেন সুরে বেলালী জিকির দিত না আজকা? দিব দিব, সময় মতো দিব, কথা কোন ঠিক কিনা? যেহেতু কবরবাসীদের স্মরণে আজকের মাহফিলটা আমি পোস্টারটা দেখে সেই সেই জন্য আমি এখানে বসেই সিদ্ধান্ত নিয়েছি কবর সম্পর্কে কিছু কথা বলবো, কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ। আমার আল্লাহ পাক বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহু আকবার।
ঘোষণাকার, ঘোষণাকার আল্লাহ।
আল্লাহ।
প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ, মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে, কথা বলো ঠিক না?
ঠিক।
আমার আল্লাহ পাক কোরআনে পাকের আরেক আয়াতে বলেন, কুল্লুমান আলাইহা ফান, আসমান এবং জমিন যা কিছু আপনি আমি দেখতেছি একদিন সব ধ্বংস হয়ে যাবে, কথা বলুন ঠিক না?
ঠিক।
বলেছেন কে?
আল্লাহ।
সেই দিনকে আপনি আমি থাকবো? হ্যাঁ, মৃত্যু থেকে কারো রেহাই আছে?
নাই।
যে আজরাইলে সবার রুহু কবজ করবে, সেই আজরাইলও মৃত্যু থেকে রক্ষা পাবে না, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
যেই দিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, কি হয়ে যাবে? কিয়ামত সংগঠিত হয়ে যাবে, সেই দিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, সিংহার মধ্যে ফু দে, হুজুরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেই মাত্র সিংহার মধ্যে ফুৎকার করবে, হায় যেই মাত্র সিংহা আওয়াজ দেওয়া হবে, ওই আওয়াজে কি হয়ে যাবে? কিয়ামত সংগঠিত হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, আজরাইল, ও আজরাইল, ও আজরাইল, এই পৃথিবীর সকল মানুষের রূহগুলিকে তুমি কবজ করে পালাও। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল পৃথিবীর সকল মানুষের রূহগুলি কবজ করে পালাইবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, আজরাইল, ও আজরাইল, আর কেউ আসেনি? এবার বলবে আমার আল্লাহ, এই যে আমার ফেরেশতা জগৎ আছে, তাদের রূহ পাখিটা কবজ করে ফেলো। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতা জগতের রূহ পাখি কবজ করবে। এবার আমার আল্লাহ পাক ডাক দিয়া বলবে, আজরাইল, ও আজরাইল, একদল জিন আছে না নাই? জিন আছে না নাই? ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
জিন এবং ইনসান আছে না নাই? আমার আল্লাহ ডাক দেয়া বলবে, আজরাইল, সকল জিনের রূহগুলি কবজ করো। এবার আজরাইলের ডিউটি দায়িত্ব জিনগুলোর জান কবজ করে ফেলবে। এবার আমার আল্লাহ ডাক দিয়া বলবে, আজরাইল, ও আজরাইল, আর কেউ আসেনি? আর কেউ আসেনি? আজরাইল বলবে, ওগো আল্লাহ, আমার সহকর্মী তিনজন ব্যতীত আর কেউ নাই। সহকর্মীকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, ও আজরাইল, ওই তিনজন ফেরেশতার রূহ কবজ করো। এবার আজরাইলের দায়িত্ব ডিউটি, আল্লাহর অর্ডার, আল্লাহর অর্ডার মানতে গিয়ে এবার তিনজন ফেরেশতার রূহ পাখি কবজ করবে। এবার আমার আল্লাহ ডাক দিয়া বলবে, আজরাইল, ও আজরাইল, আর সৃষ্টি জগতের মধ্যে আমার কোন সৃষ্টি কোন প্রাণী বেঁচে আসেনি। এবার আজরাইল বলবে, আল্লাহ গো, এই পর্যন্ত যা আপনার যত সৃষ্টি ছিল, যত প্রাণী ছিল, সবার রূহ আমি কবজ করে ফেলেছি, এবার কেউ আসেনি? আমার আল্লাহ বলবে, আর কেউ বাকি আসেনি? এবার আজরাইল ডাক দিয়া বলবে, আল্লাহ গো, এবার আপনি ছাড়া আমি ছাড়া আর কেউ নাই। আর একটু জোরে কন। আজরাইল বলতেছে, আল্লাহ আপনি আছেন আর আমি আছি, আর কেউ নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, আজরাইল, ও আজরাইল, তোমার তো এখন মরার সময় হয়ে গেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। চিন্তা করো রে মন কই যাইবারে, কোন দেশে যাইবা তুমি সকলকে পালায়া রে। চিন্তা করো রে মন কই যাইবারে, মরার আগে বাহাদুরি দেখো না ভাবিয়া, মরার আগে বাহাদুরি দেখো না ভাবিয়া, মরার পরে আর তোমায় কেউ দেখবে না তা কাহিয়া রে। চিন্তা করো রে মন কই যাইবার। ওরে মরা দেহে মাছি মশা তাকিবে বসিয়া, আর না দিতে পারবে রে তুমি তাদেরকে সরাইয়া রে। চিন্তা করো রে মন কই যাইবারে। কথা কোন ঠিক না? কত মানুষ আইল গেল ববের জনম লইয়া, মরার পরে কোনো মানুষ নাই আসিল ফিরিয়া রে। চিন্তা করো রে মন কই যাইবারে। কথা বলেন ঠিক কিনা? এই রঙ্গিল পৃথিবী, এই সুন্দর পৃথিবী আপনি আমাকে ছেড়ে দিয়ে রে বাবা, যেই বাড়িতে যেই ঘরে যাব সেই ঘরটার নাম কি? আওয়াজ বলেন কি? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রূহ নেওয়ার জন্য আসবে, যদি নেককার হন জান্নাতি সুগন্ধি যুক্ত রুমাল নিয়ে আসবে। যদি নেককার হন, নেককার কাকে বলে? নামাজিওয়ালা, আল্লাহওয়ালা, রোজাওয়ালা, জিকির করনে ওয়ালা, কোরআন তেলাওয়াত করনে ওয়ালা। কথা কোন ঠিক কিনা? আর যারা সুদে ঘুষে খায় এরা মনে আল্লাহওয়ালা, হালালে হারামে এরা সবচেয়ে বড় আল্লাহওয়ালা। না না না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসের রোজাগুলি সঠিকভাবে রাখবে, তারাবি নামাজ সঠিকভাবে আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, গরিব এতিম মিসকিন অসহায়ের পাশে দাঁড়াবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ইবাদত বন্দেগী, তাহাজ্জুদ নামাজ, নফল নামাজ পড়বে, অন্যের হক মারবে না, হারাম খাবে না, হালাল উপার্জন করবে, হালাল খাবে, মা বাবার মনে কষ্ট দিবে না, মা বাবাকে দুঃখ দিবে না। এদেরকে বলা হয় নেককার। কথা কোন ঠিক কিনা? ওই নেককারদের কাছে আজরাইল আসবে সুন্দর আকৃতি নিয়ে। জোরে কন না আল্লাহু আকবার। আর যারা গুনাহগার, সুদে ঘুষে হালালে হারামে অন্যের হক মেরা টাকা মেরা খায়, এদের কাছে আজরাইল বিকট ভয়াবহ আকৃতি নিয়ে আসবে। জোরে কোন নাউজুবিল্লাহ। যেই ভয়াবহ আকৃতি দেখে ওই মানুষটা চক্ষু উল্টে যাবে, কলিজা বেঁচে মারা যাবে। কথা কোন ঠিক কিনা? যারা নেককার আল্লাহ ওয়ালাদের কাছে আজরাইল যখন আসবে, আমার আল্লাহ ডাক দিয়া বলবে, আজরাইল ও আজরাইল, ছোট বাবু আমার নেককার বান্দার রূহ আনার জন্য যাচ্ছ, যাওয়ার পূর্বে আমার একটি কথা শোনো। বলে কি? আমার আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, এ আজরাইল, আমার জান্নাত থেকে সুগন্ধি সুগন্ধি যুক্ত একখানা রুমাল নিয়ে যাও। জোরে কোন আল্লাহু আকবার। একখানা সুগন্ধি যুক্ত রুমাল নিয়ে নেককার বান্দা বান্দির কাছে আজরাইল চলে আসবে। আয়েশা বলবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহর ফেরেশতা আজরাইল এসে বলবে, এ আল্লাহর নেককার শান্ত প্রাণবায়ু বের হয়ে আসো। এমন আরামদায়ক ভাবে ওই নেককার বান্দা বান্দিটার রূহ কবজ করা হবে। শিশু বাচ্চা মায়ের কোলের মধ্যে আরামদায়ক অবস্থায় যেমনই ভাবে নিষ্পাপ নিষ্কলঙ্ক নবজাতক শিশুটা মায়ের কোলে আরাম পেয়ে ঘুমিয়ে যায়, তেমনি ভাবে ওই মানুষটা ঘুমিয়ে যাবে, তার রূহ পাখি নেওয়া হবে, সামান্য পরিমাণ টের পাবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
আর যারা বদকার দেখবেন চোখ উল্টে যায়, ঠিক কিনা? ঠিক কিনা? করে তাকে এমন অমৃত আমরা দেখছি বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। তার কারণ কি জানেননি? জানেননি? আজরাইলের ভয়াবহ আকৃতি দেখা, ভয়াবহ সুরত দেখা মানুষটা বয়ে কলিজা পেটে যায়। এমন সময় যদি ওই মানুষটার মুখের মধ্যে চামিচ দিয়ে কমলা আঙ্গুরের রস, ফলের রস দেওয়া হয়, ওই রসটা চামিচ দিয়ে দেওয়া হয়, গাল বেয়ে বেয়ে দুই দিকে পড়ে যায়। ওই রসটা, ওই ফলের রসটা গিলতে পারে না, শক্তি নাই, শক্তি নাই। তার কারণ কি জানেননি? তার সাকরাত শুরু হয়ে গেছে, ভয়াবহ কষ্টর সময়, ভয়াবহ আযাব তার শুরু হয়ে গেছে। এমন সময় এমন কষ্ট অনুভব করে রে, আটলান্টিক মহাসাগরের পানি দিলেও তাকে পান করাইলে যেন তৃষ্ণা মিটবে না। জোরে কন আল্লাহু আকবার। নেককার বান্দা বান্দির রূহ পাখিটা ওই জান্নাতি সুগন্ধিযুক্ত রুমালের মধ্যে নিয়ে ঊর্ধ্বগমন করতে থাকবেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এইভাবে করে প্রত্যেক আকাশে যাওয়ার পর জিজ্ঞেস করবে, কার রুহ নিয়ে আসছো, কার রুহ নিয়ে আসছো? আল্লাহর ফেরেশতা বলবে, ইমুকের ছেলে ইমুক, ইমুকের ছেলে ইমুকের রুহ নিয়ে আসছে। তখন ওই ফেরেশতারা বলবে, এত একটা সুন্দর দামি রুহ পাখি নিয়ে আসছো, নিয়ে আসার সময় এত সুন্দর সুঘ্রাণ আমরা পাইতেছি, জান্নাতি ঘ্রাণ মেশক আম্বরের চাইতে আরো উত্তম ঘ্রাণ আমরা পাইতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। নেককার হইলে দাম কত জানেননি? জানেননি নেককারের দাম কত? যেই মাত্র সপ্তম আকাশ পাড়ি দিবে, আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, রে ফেরেশতা, আমার এই নেককার বান্দার রুহ পাখিটা রাখার জন্য একখানা বাড়ি বানাইছি। নেককারের রুহ রাখার জন্য কি বানাইছে? একখানা বাড়ি বানাইছে, যেই বাড়িটার নাম হলো ইল্লিন। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, এ ফেরেশতারা, আমার এই নেককার বান্দা বান্দির রুহ পাখিটা ইল্লিনের মধ্যে জমা রেখে দাও। উপর দিকে কিন্তু জমিনে আপনি আমার দেহটা পড়ে রইছে। কথা কোন ঠিক কিনা? দেহের মধ্যে কিন্তু রুহ নাই, রুহ আসেনি। কাচার ভেতর অচেন পাখি কেমনে আসে যায়, পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, তারে ধরতে পারলে মন বেরি, দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, কাচার ভেতর অচেন পাখি কেমনে আসে যায়। কথা কোন ঠিক কিনা? আপন জনের কোনো অভাব নাই, অভাব নাই। হায় রে, টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই, বন্ধু বান্ধবের অভাব নাই। কথা কোন ঠিক কিনা? স্ত্রী পুত্র ছেলে মেয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের অভাব নাই। একটু মনোযোগ লাগাইয়া দেখেন, চক্ষুটা বন্ধ করেন, আল্লাহ না করুক যদি এই মুহূর্তে আমি সুরে বেলালি মারা যায়, রুহু পাখিটা বের হয়ে যায়, আমাক আমার আর চাইরানার দাম আসেনি? চাইরানার দাম থাকবে? কেউ বলবে না সুরে বেলালি, সবাই বলবে লাশ লাশ লাশ। কথা কোন ঠিক কি? কার জন্য কি করতেছেন একবারও কি ভেবেছেন? এই দুনিয়াতে কার জন্য কি করলেন? রুহু পাখিটা বের হবার পর আপনি আমার আপন আর কেউ হবে না, আপন হবে আপনি আমার নেক আমল মদিনাওয়ালা। কথা কোন ঠিক কিনা? সবাই এসে বলবে লাশ তাড়াতাড়ি কাফন দাফনের ব্যবস্থা হোক, ঠিক কিনা? ইমাম সাহেব আয়েশা বলবে, চাচা তাড়াতাড়ি লাশ কাফন দাফনের ব্যবস্থা করেন, যত তাড়াতাড়ি করবেন তত ভালো হবে, দেরি করা যাবে না, লাশের আযাব হবে। কথা কোন ঠিক কিনা? কেউ আপনাকে রাখবে না, যত আপন জনে হোক না কেন, কেউ আয়েশা বলবে না একটা দিন লাশটাকে রেখে দেওয়া হোক। কথা কোন ঠিক কিনা? এ বন্ধুরি, এই দুনিয়াটা তো চিরস্থায়ী নয়, এমন ডাক খার কোন সময় চলে আসে জানি না। ডানে বামে দুইজন মুরব্বী আছে, আগামী বছর মাহফিল হবে, ওনারা বেঁচে থাকবে কিনা আমরা বেঁচে থাকবো কিনা জানি না। কত মাহফিলে যায়, এই বছর কয়েকটা মাহফিলের মধ্যে গেলাম, এক যুবক এসে আমাকে দুইরা কান্না শুরু করছে। আমি বললাম, কিরে যুবক, আজকে মাহফিলের দিন, ফোনে তো ভালো যোগাযোগ করলা, হাসি মুখে কথা বললাম, যেই মাত্র তার ঘরের মধ্যে প্রবেশ করলাম, আমাকে জড়ায় দইরা চোখের পানি ছেড়ে হাউমাউ করে কান্না শুরু করে দিল। আমি বললাম, কিরে যুবক, আজকে মাহফিলের আয়োজন করলাম, আনন্দের দিন, ওলামায়ে কেরাম আসছে, আমি সুরে বেলালে আসছি, আলোচনা করব, আল্লাহ নবীর শানমান বলবো, আনন্দের দিন, খুশির দিন, তুমি কান্দো কেন? ওই যুবকের কান্না থামে না। কো হুজুর কান্দে কেন জানেননি?
গত বছর আপনার ডান পাশে যেই মুরব্বী মাহফিলের সভাপতি ছিল, তিনি আমার আব্বা ছিল। কিছুদিন পূর্বে আমার আব্বাকে হারাইলাম, আমার আব্বা মারা গেছে, দুনিয়ায় নাই। হুজুর যদি বেঁচে থাকতো এবারও আপনার ডান পাশে অথবা বাম পাশে বসা থাকতো। বাবা হারাইলাম, হুজুর দোয়া করবেন আমার আব্বাকে যেন জান্নাতের উঁচু মাকাম দান করেন। জোরে জোরে বলুন আমিন। এইভাবে অনেক ঘটনা হয়ে গেছে, অনেক ঘটনা ঘটে গেছে। গত বছর যাদেরকে দেখে আসলাম মাহফিলের সভাপতি সহসভাপতি, এই বছর অনেককে গিয়ে পাইলাম না। গত বছর যেই শ্রোতাগুলোকে সামনে রেখে গেলাম, এই বছর ওই সব মাহফিলের মধ্যে গিয়ে দেখি অনেকেই নাই। জানি না কার কোন সময় ডাক চলে আসে, কেউই জানি না, কেউই জানি না। যাওয়ার পূর্বে ঈমান এবং আমলটাকে সুন্দর করার চেষ্টা করুন। কেউই বলবেন আপনাকে রাখা হোক একদিন, স্বজনেরা দৌড়ায় চলে যাবে বাঁশের ধারে বাঁশ কাটার জন্য, আরেক দল চলে যাবে নবীগঞ্জের বাজারে, খাজির বাজারে কাপড়ের কাপড় আনার জন্য, কথা কোন ঠিক কিনা? আরেক দল চলে যাবে মসজিদ থেকে শেষ বিদায়ের পালকিটা আনার জন্য। ওই পালকিটার মধ্যে উঠাইয়া চারজনে চার খাদে লইয়া বড়ই পাতার গরম জলে গোসল দিয়া সাদা মার্কিন কাপড়ের কাপড়টা পরাইয়া চারজনে চার কাঁধে লইয়া কবরস্থানের দিকে রওনা হয়ে যাবে। শেষ বিদায়ের জানাজা দিয়া, শেষ বিদায়ের জানাজা দিয়া সাড়ে তিন হাত কবরে শোয়া দেওয়া হবে। এবার বলুন, এই কবরের মধ্যে আপনজন বলতে কেউ আসেনি? ডাইনেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পিছনে মাটি, উপরে নিচে চতুর্দিকে মাটি আর মাটি। ওই কবরটার মধ্যে শোয়া বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে ওই কবরটার মধ্যে শোয়ানো হবে। শোয়ানোর পর শত শত মন মাটি দিয়ে আপনি আমাকে ডাইখা রাইখা স্বজনেরা যার যার বাসা বাড়িতে চলে যাবে। যেই মাত্র যার যার বাসা বাড়িতে সবাই চলে যাবে, আল্লাহর রুমান নামক ফেরেশতা আপনি আমার রূহটাকে ইল্লিন থেকে নিয়ে সরাসরি আবার কবরে চলে আসবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক কোরআনে পাকে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আমার আল্লাহ পাক চোদ্দশো থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক তোমাদেরকে মাটি হইতে সৃষ্টি করেছি, আবার সেই মাটিতে ফিরাই আনবো, আবার সেই মাটি থেকেই তোমাদেরকে পুনরায় জীবিত করব। রোমান নামক ফেরেশতা, রোমান নামক ফেরেশতা রূহ পাখিটাকে নিয়া ওই কবরটার মধ্যে আইসা হাজির হয়ে যাবে। যেই মাত্র কবরটার মধ্যে আইসা হাজির হবে গো, যেমন মনে করেন আমার হাতের মধ্যে একটা ঘড়ি আছে, ওই ঘড়ির ব্যাটারিটা যদি খোলা হয়, যেখানের কাঁটা সেখানেই থাকবে, কথা কোন ঠিক কিনা? আগামীকালকে অথবা ছয় মাস পরে যদি আবার ব্যাটারিটা লাগানো হয়, যেখানের কাঁটা সেখান থেকে ঘুরতে শুরু করবে, ঠিক না বেঠিক? বন্ধুরা রে আমার, ও আমার বাবাজিরা, এবার ওই রূহ পাখিটা রোমান নামক ফেরেশতা কবরের মধ্যে নিয়ে আইসা হাজির হয়ে যাবে গো। যখন আইসা হাজির হবে, সঙ্গে সঙ্গে ওই মরা দেহটার ভিতরে, জুড়ে কন্যা আল্লাহু আকবার, দেহটার মধ্যে কিন্তু রুহু নাই, লাশ কাফন দাফন হইছে কিন্তু রুহু নাই, আসেনি রুহু কিন্তু নাই, রুহু নাই, রুহু নাই। ডাইনে বামে মাটি, আমার মাটির বিছানা, আমি চলে যাব, আমায় তোমরা বইলা যাইও না। আয় হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার, আয় হায় টাকা পয়সা বাড়ি গাড়ি যাহাই করেছি, সব কিছু পালায়া আমি একা যাইতেছি, ঠিক না ঠিক না? টাকা পয়সা বাড়ি গাড়ি যাহাই করেছি, সব কিছু পালায়া আমি একা যাইতেছি। আয় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ না। আয় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় আমার কিছু নাই। ডাইনে বামে মাটি আমার, মাশাআল্লাহ, ডাইনে বামে মাটি আমার, ওই আমি চলে যাব, আমায় তোমরা বইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা বইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার, সকলে কোন মারহাবা। কষ্ট হচ্ছে নি রে বাবা, কষ্ট হচ্ছে নি? আলোচনাকে সামনে বাড়বো নাকি শেষ করে দিব? হ্যাঁ হ্যাঁ, চলবো চলবো চলবে। রাত্র তো অনেক হয়ে গেছে, আপনারা কি বলেন? আপনার বাসায় যাবেন না? ঘুম আসছে না? জোরে কোন মারহাবা। আল্লাহ পাক কবুল করে, সকলে বলেন আমিন। সরাসরি কবরের আলোচনা। এই রঙিন পৃথিবী, রঙিন দুনিয়া, সুন্দর পৃথিবী, সুন্দর দুনিয়া ছেড়ে আপনি আমাকে যেই বাড়িতে, যেই ঘরে যাব, সেই ঘরের কথা।